হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার আজকের ভিডিওটি দেখার জন্য সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের ভিডিওতে থাকছে খুবই সহজ উপায়ে চিকেন স্যান্ডউইচের রেসিপি, আর চাইলেই কিন্তু যে কেউ এই চিকেন স্যান্ডউইচ বানাতে পারবেন। তো চলুন আর দেরি না করে আমরা রেসিপিতে চলে যাই। চিকেন স্যান্ডউইচ বানানোর জন্য এখানে আমি 2 পিস ব্রয়লার মুরগির মাংস নিয়ে নিয়েছি। এক পিস হচ্ছে বুকের মাংস, আরেক পিস হচ্ছে রানের পিস। তো যাই হোক, এখানে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন আমি দিয়ে দেব 1.5 টেবিল চামচের মতো আদা রসুন বাটা। আমার আদা এবং রসুন একসাথে বাটা মিক্স করা আছে। তো এরপর আমি দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে পানি। এখানে আমি এই বাটিটা দিয়ে দুইবার পানি দিয়েছি, অর্থাৎ 2 বাটি পানি দিয়েছি। এবং পানি দেওয়ার পর আমি চুলার মিডিয়াম আঁচে এটাকে সিদ্ধ করে নিব। তো চিকেনগুলো সিদ্ধ হতে থাক, আর এদিকে আমি হচ্ছে পাউরুটি নিয়ে নিয়েছি। আমি কিন্তু কেনা পাউরুটি নিয়েছি, আপনারা চাইলে ঘরে বানিয়েও নিতে পারেন, কোনো সমস্যা নাই। এখন আমি পাউরুটির সাইড থেকে এই ব্রাউন অংশগুলো কেটে ফেলবো। এগুলো আসলে কেটে ফেলে দেবো না, এগুলো আপনারা চাইলে ব্রেড ক্রাম অথবা চিকেন বলেও ব্যবহার করতে পারেন, অথবা কিছু করতে না চাইলে এমনিতেও খেতে পারেন। আর এগুলো আসলে কাটা হয় যাতে স্যান্ডউইচের সৌন্দর্যটা বাড়ে। তো এই তো আমার কেটে নেওয়া হয়ে গিয়েছে। আর এদিকে আমার হচ্ছে চিকেনগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন চিকেনগুলো এইভাবে কাঁটা চামচ দিয়ে ছাড়িয়ে নিব, একদমই কুচি কুচি করে নিব। এভাবে একটা কাঁটা চামচ দিয়ে আমি এক হাত ধরেছি এবং আরেক হাত দিয়ে আমি কাঁটা চামচ ধরে এভাবে মাংসগুলো ছাড়িয়ে নিচ্ছি। আশা করি আপনারা ভিডিওটি ভালো করে দেখলে বুঝতে পারবেন। এবং মুরগির যে হাড্ডি বা শক্ত কোনো অংশ থাকলে সেগুলো ফেলে দিবেন। তো এই তো আমার হচ্ছে চিকেনগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি চিকেনগুলোকে স্যান্ডউইচের জন্য রেডি করে নেব। তো তার জন্য আমি আগে থেকে কিন্তু ম্যায়োনিজ বানিয়ে রেখেছিলাম, আর দুঃখিত ম্যায়োনিজটার ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। ইনশাআল্লাহ কোনো একদিন আপনাদের সাথে ম্যায়োনিজটার রেসিপিও শেয়ার করে ফেলবো। এখন আমি 1 কাপ ম্যায়োনিজ দিয়ে এটাকে ভালো মতো একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, যাতে করে হচ্ছে চিকেনের সাথে ম্যায়োনিজটা ভালো করে মিশে যায়। তো ভালো করে মিশে গেলে এখানে আমি দিয়ে দিব শসা কুচি। এখানে আমি মিডিয়াম সাইজের একটা শসা ভালো করে কুচি করে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো টমেটো সস এবং দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো চিলি সস। তো এখন আমি একটু ভালো করে মিশিয়ে নেব। আর এই সস, মেয়োনিজ এইসব কিছু একসাথে মিশানোর কারণে কিন্তু স্যান্ডউইচগুলো খেতে অনেক ভালো লাগে। এই তো কথা বলতে বলতে আমার মিক্সিং করা হয়ে গিয়েছে। এখন আমি আগে থেকে যে ব্রেডটা কেটে রেখেছিলাম সাইড থেকে, তো সেই ব্রেডটা নিয়ে নিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে মেয়োনিজ এবং দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে টমেটো সস। যেহেতু আজকে আমার 16 থেকে 18টার মতো স্যান্ডউইচ বানাতে হবে, তাই আমি এইভাবে আলাদা করে আর মিক্সিং করছি না। আমি মেয়োনিজের সাথে সামান্য কিছুটা টমেটো সস মিশিয়ে নিয়েছি, যাতে করে আমার কাজের সুবিধা হয়। তো আমি আরেকটা পাউরুটিতে এই মিশ্রণটাও দিয়ে দিচ্ছি। আর এখন আমি পাউরুটির মধ্যে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে চিকেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি বেশ খানিকটা কিন্তু চিকেন ব্যবহার করেছি।
আর হচ্ছে 2 পিস চিকেন দিয়ে কিন্তু আমার 17 থেকে 18টা চিকেন স্যান্ডউইচ হয়ে গিয়েছিল। তো এখন আমি উপর থেকে এইভাবে কোনাকুনিভাবে স্যান্ডউইচটাকে কেটে নেব, যাতে স্যান্ডউইচের একটা শেপ আসে। তো দেখতেই পাচ্ছেন ভিতরটা কতটা লোভনীয় লাগছে। আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি আরেকটা স্যান্ডউইচ বানিয়ে দেখাচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু এই চিকেনের মিশ্রণের সাথে একটা গাজর কুচি করে দিতে পারেন, এতে কিন্তু খেতে আরও ভালো লাগবে। আর এ পর্যায়ে আপনি কিন্তু স্যান্ডউইচটাকে কেটে ঘি দিয়ে চুলায় টোস্ট করে নিতে পারেন, তাহলে কিন্তু স্যান্ডউইচের টেস্ট আরও অনেক গুণে বেড়ে যাবে। তো এটাই ছিল আমার আজকের স্যান্ডউইচের রেসিপি। আশা করি আপনাদের এই রেসিপিটা অনেক উপকারে আসবে, কারণ আমি খুবই সহজ উপায়ে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আর যারা ভাবছেন হাতে উপকরণ আসলে এই স্যান্ডউইচটা বানাবেন, তারা আমার এই ভিডিওটি আপনাদের প্রোফাইলে শেয়ার করে রাখবেন। এতে করে প্রোফাইলে গেলেই কিন্তু আপনারা এই ভিডিওটি পেয়ে যাবেন, আপনাদের আর খুঁজতে হবে না এবং কি হারিয়েও যাবে না ভিডিওটি। তো এটাই ছিল আমার আজকের ভিডিওটি। কেমন লেগেছে আমার আজকের ভিডিও? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।